দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমাদের এক আঙ্কেল আন্টির বাসায় দাওয়াত খেতে। তো ফ্যামিলি সবাই যাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ড্রেস রেডি করছি কোনটা পরবো। এই ড্রেসটা আমি বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। কালারটা একটু ডিফারেন্ট, ভেবেছিলাম পরলে হয়তো অত ভালো লাগবে না, বাট পরার পরে দেখলাম অনেক ভালোই লাগছে। যেহেতু আঙ্কেল আন্টির বাসায় দাওয়াত খেতে যাচ্ছি সেহেতু ভাবলাম আজকে একটু গোল্ডের জুয়েলারি পরবো, কারণ আমার ড্রেসের সাথে গোল্ডের জুয়েলারিটা টোটালি ম্যাচ হয়ে যাচ্ছে। তো সুন্দর করে রেডি হয়ে গেলাম, মেকআপ করে নিলাম। খুব মিনিমাল জুয়েলারি পরেছি, শুধু একজোড়া চুড়ি পরেছি এবং কানের একজোড়া দুল পরেছি। তো আপনাদেরকে আমার হিলসটা দেখানোর জন্য আমি একটু লম্বা ভিডিও করে নিলাম। সেটা হচ্ছে আমার হিলসটা পুরো পেন্সিল হিলস ছিল। তো যাই হোক, রেডি হয়ে আমার হাজব্যান্ড, আমি, আমার শাশুড় শ্বশুর শাশুড়ি, যা দেবর সবাই একসাথে গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। ইনভিটেশন ছিল দুপুরবেলা দুইটা তিনটার দিকে। আমরা অনেক লেট করে ফেলছি অলরেডি এবং রাস্তায় যেতে যেতে দেখি তখন চারটা সাড়ে চারটার মতো বেজে গেছে এবং রাস্তায় অনেক জ্যামও ছিল। তারপর আমরা যেখানে নর্মালি আমাদের বাজার করি, বাংলাদেশি বাজার, ইউরো বাংলা ফুডস, এখানে চলে আসছি। আঙ্কেল আন্টিদের বাসায় যাব, তো মিষ্টি নিতে হবে, কিছু ফ্রুটস নিলাম। আমার হাজব্যান্ড গাড়ি থামিয়ে ও ভিতরে গেল, যা যা কেনার দরকার ও সব কিনে ভিতরে নিয়ে আসতেছে এবং আমি এর মাঝখানে একটু ভিডিও করে নিলাম। এই দুইটা পিনাট বারও সাথে করে নিয়ে এসেছে। আমাদের যেতে যেতে একটু টাইম লাগবে, তাই আমাকে ও এই দুইটা গিফট করলো। আমি একটা খেলাম, তুলিকে একটা দিলাম। তো খেতে খেতে যাচ্ছি এবং রাস্তাতে দেখি অলরেডি আবারও বৃষ্টি পড়ছে। পুরো একটা বাজে দিন ছিল। অবশেষে আঙ্কেল আন্টির বাসায় চলে এসেছি, মর্তুজা আঙ্কেলের বাসা। তো আমরা সবাই বাসার ভিতরে ছাতা নিয়ে ঢুকেছি, কারণ বৃষ্টি বাইরে প্রচুর ছিল এবং যেহেতু আমার শ্বশুর একটু অসুস্থ, ওনাকেও বাসায় ঢুকাতে একটু আমার হাজব্যান্ড এবং দেবরের খুবই কষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছি নিচের ফ্লোরে, দেখলাম কেউ নেই। তো আমি উপরের ফ্লোরে সবাই আমরা চলে আসছি। আর অলরেডি এখানে আরো অনেকের ইনভিটেশন ছিল। আমার ননাসও আসছে, আমার হাজব্যান্ড, আমার দেবর বাসাটা ঘুরে ঘুরে দেখছিল। তো আঙ্কেল আন্টি অনেক জোর করে বলছিল যেহেতু তোমরা অনেক লেট করে ফেলছো, তো আগে খাওয়া দাওয়া শেষ করো, তারপরে সবাই একসাথে বসে গল্প করব। তারপরও আঙ্কেল আন্টি আরো অন্যান্য অনেক মেহমানদেরকে ইনভিটেশন দিয়েছিল, তারাও এসেছে, অনেকে চলেও গিয়েছে। আমরা এত বেশি লেট করে ফেলেছি। তো ওখানে অনেক মানুষের সাথে পরিচয় হলাম, তারপরে খাওয়া দাওয়া করতে বসলাম। তো যেহেতু আমরা অলরেডি লেট, তো আমরা ভাবলাম যে একসাথে বসে সবাই খেয়ে নেই। তো প্লেটে সব কিছু নিয়ে ওভেনে গরম দিয়ে বসে পড়লাম খেতে এবং আমার আমার ফ্যামিলি সবাই আমরা একসাথে বসে খাচ্ছিলাম। আঙ্কেল আন্টি আমাদেরকে একটু পরে পরেই জিজ্ঞেস করছিল তোমরা কি কি লাগবে, যা লাগবে নিয়ে খাও। তারপর আন্টি অনেক আবদার করছিল এটা খাও ওইটা খাও। যাই হোক, তারপর যেহেতু প্রচুর ক্ষুধা লেগেছে এবং খাবারও রান্নাও অনেক মজা হয়েছে, তো আমরা একদম মন ভরে খেলাম। কতক্ষণ আমি আমার হাজব্যান্ড আমরা একসাথে খাচ্ছিলাম, আমি একটু এই ফাঁকে ভিডিও করে নিলাম। খাওয়া শেষে ওই বাসায় আরো অনেক মেহমান আসছিল, তো ওনারা বসে একসাথে সবাই গল্প করছিলাম। আমার হাজব্যান্ড, আমি, আমার যা আরো অনেক মেহমান ছিল তারা সবাই। তো এখানে আন্টি অনেক ফ্রুট সালাদ, তারপর হচ্ছে কেক, আবার হচ্ছে দই, মিষ্টি, এগুলো অনেক কিছু সাজিয়ে রেখেছে। আন্টি নিজে হাতে মিষ্টি বানিয়েছে, দই বানিয়েছে।
এবং কেকগুলো কাটার জন্য আমাকে আর তুলিকে বলছিল, যেহেতু আমরা বেলজিয়ামে ওনাদের বাসায় প্রথম বেড়াতে গিয়েছি এবং বেলজিয়ামেও ধরতে গেলে একদমই নতুন। তো উনি বলল যে তোমরা দুই বউ কেক কাটবে এবং সেটাই আমরা সবাই মিলে উপভোগ করব, আনন্দ করব। তো আমি একটা কেক কাটছিলাম এবং তুলি একটা কেক কেটে নিল এবং ফ্যামিলির সবাই জন্মদিনের মতো বিষয়টা আসলে উপভোগ করছিল। আমি ওইখানে সবাইকে কেক খাওয়াচ্ছিলাম এবং তুলিও সবাইকে কেক খাইয়ে দিল। তারপর বিষয়টা আসলে অনেক সুন্দর ছিল। আমরা এতজন বাংলাদেশি মানুষ একসাথে এবং একটা সুন্দর একটা অনুষ্ঠান একসাথে এইভাবে উদযাপন করার বিষয়টা আসলে অনেক সুন্দর লাগে বিষয়টা। আর বেলজিয়ামে যেহেতু সবাই অনেক ব্যস্ত থাকে, তো এই ধরনের অনুষ্ঠানে সবাই ইনভিটেশন একসাথে পেলে আমরা সবাই একসাথে অনেক মজা করি। তারপর আমার হাজব্যান্ড এখানে মিষ্টি খাচ্ছিল, আন্টির বানানো মিষ্টি এবং দই নিয়ে বসে পড়লো এবং আমিও একটু মিষ্টি এবং দই প্লেটে নিয়ে খাচ্ছিলাম। Though I am not a sweet lover, but aunty যেহেতু নিজে হাতে মিষ্টি এবং দই বানিয়েছে সেজন্য একটু ট্রাই করছিলাম। এখানে একটু ফ্রুটস চাটও নিয়ে ট্রাই করলাম এবং আমার ননা সেখানে বসে উনিও মিষ্টি ট্রাই করছিল কেমন হয়েছে। আমরা সবাই ডিসকাস করছিলাম আন্টির হাতের বানানো মিষ্টি এবং দই অনেক মজা। তো আমার ননাসকে অনেক সুন্দর লাগছে। এখানে আমার ননাসের বড় মেয়ে ফ্লোরা এবং পাশে ছিল আরশি, আঙ্কেল আন্টির মেয়ে। তো ওরা দুইজন হচ্ছে বেস্ট ফ্রেন্ড, গল্প করছিল আমাদের সাথে। তারপর হচ্ছে এখানে সবাই আঙ্কেলরা বসে আমার হাজব্যান্ড এবং দেবরের গান শুনছিল এবং আমি সেই জিনিসটা একটু এনজয় করছিলাম, সবাই কিভাবে গান শুনছিল মনোযোগ দিয়ে সেটা একটু ভিডিও করে নিলাম। আঙ্কেলদের বাসায় উপরে আরো ফ্লোর ছিল, এগুলো অনেক ঘুরে দেখলাম। তো সবাই দিন শেষে গল্প শেষে এখন বাসায় ব্যাক করবো, আন্টির থেকে বিদায় নিচ্ছি। অ্যান্ড আন্টি এদিকে বলছিল এত হাই হিলস পরছো তুমি, পরে যাবা তো। তারপর আমরা এখান থেকে বের হয়ে গেলাম, এখন যাব বাসার দিকে রওনা দিব। আজকের ভিডিও এখানেই শেষ করব। আমার ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার ঈদ কেমন কাটলো সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।